আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই ভিডিওতে আমি দেখাবো যে চ্যানেলের manager বা owner কিভাবে Remove করে দিতে হয় অথবা কিভাবে দিতে হয় দিতে হয় কিভাবে এই নিয়ে ভিডিও করা আছে, সেগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে owner অথবা manager Remove করে দিতে হয়, ঠিক আছে? এটা করার জন্য চলুন স্ক্রিনে আমরা গিয়ে এ টু জেড দেখে নিই। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর যে আপনার চ্যানেল আইকনটি আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর ইউটিউব স্টুডিও এই অপশনটাতে ক্লিক করতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর এই যে বাম সাইডের নিচের দিকে যে সেটিংস নামে অপশন দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করে দিতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে অসংখ্য অপশন দেখতে পাবেন। এখান থেকে পারমিশন যে অপশনটা আছে লক্ষ্য করুন, এই পারমিশন অপশনে ক্লিক করতে হবে। পারমিশন অপশনে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, অর্থাৎ এই চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্ট করা, ঠিক আছে? কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট করতে হয় এই নিয়ে ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেটা দেখে নিতে পারেন। তো ব্র্যান্ড অ্যাকাউন্ট যেহেতু করা, এখানে কি করব, ম্যানেজ পারমিশন, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করে দেবো। অপশনটাতে ক্লিক করার পর এই যে ম্যানেজ পারমিশন এগিন যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর কি করছে যে চ্যানেলের পাসওয়ার্ড এখানে দিতে হবে, ঠিক আছে? আমি আমার চ্যানেলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেন এগিন হচ্ছে যে ম্যানেজ পারমিশন, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে পাবেন যে এখানে দুইটা owner দেওয়া আছে অলরেডি। আমি চাচ্ছি যে এই যে owner টা আছে এটা Remove করে দিতে, ঠিক আছে? তো Remove করার জন্য কি করতে হবে, এই যে ক্রস আইকনটি আছে এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এই ক্রস যে আইকনটি আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই পপ আপ একটা ইউজ মেসেজ চলে আসছে, এখান থেকে এই যে Remove এই অপশনটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর দেখেন যে ওইটা Remove হয়ে গেছে। Remove হয়ে যাওয়ার পর নিচের দিকে ডান অপশনে ক্লিক করে দিতে হবে, কাজ ওকে। তবে এটা চেক করার জন্য আবার কি করতে হবে, আপনাকে ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দিতে হবে। ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন যে ওই যে যেটা Remove করে দিলাম ওইটা কিন্তু এখন নেই। তো এইভাবে অতি সহজেই আপনি আপনার যে owner অথবা manager অথবা অন্য কোনো জিমেল এখানে যদি আপনার কানেক্ট করা থাকে সেগুলো অতি সহজেই Remove করে দিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন যাতে করে অন্যরা দেখে উপকৃত হতে পারে। ফেসবুক এবং ইউটিউব রিলেটেড যদি কোনো সমস্যার সমাধান চান, কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট করুন, এইভাবে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। পরিশেষে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।